আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো কিভাবে এক্সিট লাগার পরে আপনি নিজেই আপনার ফাইনাল এক্সিট লাগাতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে। এখান থেকে আপনি আপনার ব্রাউজারটিকে ডেস্কটপ মোড অন করে নেবেন। এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আপনার আপসেটটি লগ ইন করে নেবেন। এখানে ওটিপি দিয়ে দেবেন। এখানে ওটিপি দেওয়ার পর আপনার সামনে যে ইন্টারফেসটি আসবে, এখান থেকে আপনি চলে যাবেন মাই সার্ভিসে। মাই সার্ভিসে যাওয়ার পর এখান থেকে পাসপোর্টে যাওয়ার পর এখান থেকে আপনি এখান থেকে যাবেন, এখান থেকে ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর নিউ রিকোয়েস্ট এখানে একটা ক্লিক করবেন, যে সামনে প্রথম যেটা আছে এটার মধ্যে ক্লিক করার পর দেখেন এখানে দুইটা ইন্টারফেস আসছে। একটা হচ্ছে এক্সিট অ্যান্ড রিটার্ন ভিসা, আর একটা হচ্ছে ফাইনাল এক্সিট। তো ফাইনাল এক্সিটে ক্লিক করার পর আপনি এখানে যে একটা টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, যে আগের লেখাগুলো সম্পূর্ণ পড়ে নেবেন, না হলে আবার পরে পস্তাতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।